প্রথম প্রথম একটু অস্বস্তি হতো এই ব্যবস্থায়, এখন কিছু মনে হয় না। আমার পাঁচ স্বামীকেই একই রকম সুযোগ দিই আমি। তরুণী যেন আধুনিক দ্রৌপদী, কারণ উত্তরাখণ্ডের দেরাদুন নিবাসী ২১ বছর বয়সী রাজো বর্মা মহাভারতের দ্রৌপদীর মতোই বিয়ে করেছেন পাঁচ পুরুষকে। আর মহাভারতের পাণ্ডবদের মতোই তার স্বামীরাও পাঁচ ভাই। রাজো একসঙ্গে একই বাড়িতে থাকেন তার পাঁচ স্বামীকে নিয়ে। এক এক স্বামীর সঙ্গে এক এক রাত্রে মিলিত হন তিনি। প্রথম প্রথম একটু অস্বস্তি হতো এই ব্যবস্থায়, এখন কিছু মনে হয় না। আমার পাঁচ স্বামীকেই একই রকম সুযোগ দিই আমি। ১৮ মাসের একটি ছেলেও রয়েছে রাজোর, কিন্তু সেই ছেলের প্রকৃত পিতাকে তা জানেন না রাজো নিজেও। কিন্তু হঠাৎ পাঁচ ভাইকে একসঙ্গে বিয়ে করতে গেলেন কেন রাজো? পাঁচ ভাইয়ের এক ভাই গুড্ডুর সঙ্গে রাজোর বিয়ে হয় ৪ বছর আগে। বিয়েটা হয়েছিল উভয় পক্ষের বাবা মার দেখাশোনার মাধ্যমে। বিয়ের পরে রাজো বুঝতে পারেন পাঁচ ভাইয়ের মধ্যে সম্পর্ক অত্যন্ত নিবিড়। রাজোর মনে জাগে আশঙ্কা, বিয়ের পর গুড্ডু বউকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন না তো, অবিবাহিত ভাইদের সঙ্গে তার ভ্রাতৃত্ব বন্ধন শিথিল হয়ে যাবে না তো? তখনই রাজোর মনে আসে মহাভারতের দ্রৌপদীর দৃষ্টান্ত। রাজো সিদ্ধান্ত নেন তিনি গুড্ডুর অন্য ভাইদেরও বিয়ে করবেন পাঁচ ভাইয়ের মধ্যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখার জন্য। আপত্তি ছিল না গুড্ডুরও। ফলে একে একে বৈজু, সন্তরাম, গোপাল এবং দীনেশকেও বিয়ে করেন রাজো। জ্যেষ্ঠ ভাই বৈজুর বয়স যখন ৩২ বছর, কনিষ্ঠ দীনেশ ১৯ বছর, পরিবারের অশান্তি হয় না, বিশেষত স্ত্রীর শারীরিক অধিকার নিয়ে। উত্তর দেন গুড্ডুই, উহু, আমাদের পরিবার ছোট পরিবার না হতে পারে, কিন্তু আমাদের পরিবারে কোনো অশান্তি নেই। আমরা প্রত্যেকেই রাজোর সঙ্গে মিলিত হই, কিন্তু এই নিয়ে আমার কোনো যৌন ঈর্ষা বোধ হয় না। আর রাজো কি বলছেন তিনি নিজে? তার বক্তব্য, আমার মাও তো তিন ভাইকে বিয়ে করেছিলেন। আমি আমার স্বামীদের সঙ্গে আলাদা আলাদা করে রাত্রি যাপন করি। আমাদের ঘরে কোনো বিছানা নেই, মাটির উপর পুরু করে কম্বল পেতে নিয়ে আমরা শুয়ে পড়ি। পাঁচ স্বামীকে নিয়ে সমস্যা হয় না। লাজুক হেসে রাজুর উত্তর, একটুও না, বরং অন্য বিবাহিত মেয়েদের থেকে অনেক বেশি ভালোবাসা পাই আমি। ভালোবাসার স্থান যে যৌন ঈর্ষা ও যৌন হিংসার অনেক উপরে, সে কথাই যেন প্রমাণ করছে রাজুদের পরিবার। পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।